চারদিকে ডাকাত আতঙ্ক, পুরো জনপদ নিরাপত্তাহীন হয়ে পড়েছে, শহরবাসী আতঙ্কে রাত কাটাচ্ছে, আমাদের ছেলেমেয়েরা রাত জেগে পাহারা দিচ্ছে, তারপরেও ডাকাতি বন্ধ করা যাচ্ছে না। কারণটা কি? কেন এই নিরাপত্তাহীনতা, কেনই বা এই চারদিকে ডাকাতি? উত্তর খুঁজব এই ভিডিওতে। বিজয়ের চব্বিশ ঘন্টা যেতে না যেতেই পুরো দেশ নিরাপত্তাহীন হয়ে পড়েছে। চারদিকে আমরা ডাকাতি, খুনোখুনি, লুটতরাজের সংবাদ পাচ্ছি। তবে পাশাপাশি আমাদের ছাত্ররা রুখে দাঁড়িয়েছে সেই সংবাদটিও আমরা পাচ্ছি। কিন্তু এই যে সংঘবদ্ধ ডাকাতি, এটি কেন হচ্ছে? মোটা দাগে আমার কাছে মনে হয় যে দুটি কারণ, দুটি কারণেই ডাকাতিটি হচ্ছে। প্রথম কারণ হচ্ছে যে ডাকাত চক্র বা এই ছিনতাইকারী চক্র, সংঘবদ্ধ অপরাধী চক্র আমাদের দেশে আগে থেকেই ছিল। এখন এই পুলিশহীন এই সময়ে একটা নিরাপত্তার মধ্যে একটা চরম ভ্যাকিউম তৈরি হয়েছে। এই যে শূন্যতা তৈরি হয়েছে, ঠিক এই সময়টাতেই সংঘবদ্ধ ডাকাত চক্র তারা মাস্টার প্ল্যান করে এই ডাকাতিটা করছে। কারণ এখন তারা জানে যে এখন কোথাও পুলিশ নেই, সেনাবাহিনী আছে কিন্তু সেটাও পর্যাপ্ত নয়, তাই তারা সুযোগ বুঝে প্ল্যান করে তারা ডাকাতিটা করছে। আরেকটা কারণ যেটাকে আমরা ষড়যন্ত্র তত্ত্ব বলতে পারি, সেটি হচ্ছে যে পুলিশের মধ্যে এমন অনেক লোক আছে যারা গত সরকারের লাঠিয়াল বাহিনী ছিল, যাদের কাজই ছিল বিরোধী মতকে দমন করা। এখন তারা কিন্তু কর্মবিরতিতে আছে এবং তারা জানে যে জনগণের আক্রোশ তাদের মধ্যে আছে। সো তারা এই সংঘবদ্ধ ডাকাত চক্র বা অপরাধীদেরকে ফুসলিয়ে দিতে পারে। কারণ আপনারা জানেন যে প্রতিটা পুলিশের এক একটা সোর্স থাকে। এই সোর্সগুলো সাধারণত এই অপরাধীদের মধ্য থেকেই হয়। চোর, ডাকাত, ছিনতাইকারী তারাই হয় সাধারণত পুলিশের সোর্স। এই সোর্সের মাধ্যমে তারা ডাকাত চক্রকে সংঘবদ্ধ করে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। একটা প্রমাণ করা, যেহেতু পুলিশের প্রতি জনগণের একটা আক্রোশ আছে, তাই তারা প্রমাণ করতে চাচ্ছে যে আমরা ছাড়া দেখো কতটা নৈরাজ্যকর পরিস্থিতি হয়, কিংবা আমরা যখন ছিলাম তখনই তো ভালো ছিলাম, এখন তো কি স্বাধীনতা পেলা যেটার পরিণতি তোমাদের এভাবে বহন করতে হচ্ছে। সাথে সাথে প্রতিবেশী দেশের কোনো সংশ্লিষ্টতা থাকতেই পারে। প্রশ্ন হলো, এ থেকে উত্তরণের উপায় কি? আনন্দের বিষয় হচ্ছে আমাদের ছাত্র জনতা ইতিমধ্যে রুখে দাঁড়িয়েছে, রাত জেগে তারা বিভিন্ন পাড়া মহল্লা পাহারা দিচ্ছে। এটি একটি ভালো দিক। পাশাপাশি আজকে যখন এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবে, আমি আশা করি ইনশাল্লাহ পরিস্থিতি উত্তরণ ঘটবে। কিন্তু যে কথাটি না বললেই নয়, যারা আমরা হতাশ হয়ে পড়েছি, যারা আমরা এখনই ভাবছি যে কেন স্বাধীন হলাম, তাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই যে আমাদের মহান মুক্তিযুদ্ধের পরেও ঠিক এমনটি হয়েছিল। কিংবা পৃথিবীর যে কোনো বিপ্লবের ইতিহাস আপনি যদি দেখেন, সে ফরাসি বিপ্লব, পলাশী বিপ্লব, এরপরে যে কোনো বিপ্লবের অবস্থা যদি আপনি দেখেন, ঘটনা কিন্তু এমনই হয় যে যে কোনো স্বাধীনতার পরে পরিবর্তন যখন আসে তখন একটি শূন্যতা তৈরি হয়, আর এই শূন্যতাকে কাজে লাগিয়েই অপরাধী চক্র বিভিন্ন ধরনের অপরাধ করে থাকে। তাই আমরা এখনই যেন এই কথা না বলে ফেলি যে কেন স্বাধীন হলাম। এই কথা যদি বলি আমরা, তাহলে মনে রাখবেন এটি আমাদের যারা শহীদ হয়েছে, যারা ত্যাগ করেছে, যারা জীবন দিয়েছে, তাদের প্রতি অবমাননা করা হবে। তাই আসুন আমরা ধৈর্য ধরি, আমাদের সবাই নিজের অবস্থান থেকে যতটুকু পারি আমরা এই অপরাধ রুখে দাঁড়াই, ছাত্র জনতাকে আমরা সহযোগিতা করি এবং আশা করি খুব দ্রুততম সময়ে পরিস্থিতি উন্নতি হবে। ভালো থাকবেন সবাই।